আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? যারা নতুন কবুতর পুষতে চান তারা সবসময় চেষ্টা করবেন এক জোড়া সর্বোচ্চ 2 জোড়া কবুতর দিয়ে কবুতর পোষা শুরু করবেন। কারণ বেশিরভাগ যারা কবুতর পালন করে এরা স্টুডেন্ট লাইফে কবুতর পোষে। আর আপনারা চেষ্টা করবেন যে কবুতর দেশি কবুতর দিয়ে শুরু করতে, কারণ দেশি কবুতরের রোগবালাই খুবই কম হয়। দেশি কবুতর দিয়ে যদি আপনারা কবুতর পোষেন সেই ক্ষেত্রে কবুতরের রোগবালাই কম হবে এবং যদি রোগবালাই হয়ও তারা খুব সহজে সারভাইভ করে সুস্থ হয়ে যেতে পারবে। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যে দেশি কবুতর পালন করে কবুতর পোষাটা শুরু করবেন। এরপরে আপনি বিভিন্ন ধরনের কবুতর, রেসার কবুতর, তারপরে ফ্রিজিয়ান যে কবুতরগুলো আছে বাইরের কবুতর, সেগুলো পুষতে পারেন। তবে প্রথমত আপনারা চেষ্টা করবেন দেশি কবুতর দিয়ে কবুতর পোষা শুরু করতে। আর স্টুডেন্ট লাইফে যারা কবুতর পোষেন তাদের কবুতরের খরচটাও ব্যয় করতে অনেক বেশি কষ্ট হয়। এই জন্য আপনারা চেষ্টা করবেন দেশি কবুতর দিয়ে কবুতর পোষাটা শুরু করতে। ধন্যবাদ সবাইকে।